নিজের জন্য বাড়ি কেনা একজন ব্যক্তির জীবন বদলে দেওয়ার সবচেয়ে বড় সিদ্ধান্তগুলোর মধ্যে একটি। তবে রাজধানী লন্ডনে বাড়ি কেনা খুব সহজ কোনো বিষয় নয়। আবার কিছু কিছু এলাকা রয়েছে যেখানকার প্রপার্টি খুব দ্রুত বিক্রি হয়ে যায়। খুব দ্রুত প্রপার্টি বিক্রি হয় এমন শীর্ষ 10টি স্থানের একটি তালিকা প্রকাশ করেছে প্রপার্টি ওয়েবসাইট রাইটমুভ। এতে সবার শীর্ষে স্থান করে নিয়েছে লেটনস্টোন। এই এলাকায় আস্কিং প্রাইসের পর গড়ে মাত্র 34 দিনের মধ্যে একটি বাড়ি বিক্রি হয়ে যায়। সাম্প্রতিক বছরগুলোতে ইস্ট লন্ডন এলাকায় প্রপার্টি বিক্রির এক নবজাগরণ ঘটেছে। যারা সাশ্রয়ী মূল্যের 3 বেডরুমের প্রপার্টি খুঁজছেন তাদের কাছে এটি একটি দারুণ জায়গা। রাইটমুভের প্রতিবেদনে দেখা গেছে লেটনস্টোনে গড় বাড়ির দাম 5,33,836 পাউন্ড।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এই দাম প্রথমবারের মতো ক্রেতাদের জন্য আরও সহজলভ্য। রাইটমুভের তালিকায় দ্রুত বিক্রি হওয়া প্রপার্টির ক্ষেত্রে দ্বিতীয় স্থানে রয়েছে ওয়ালথামস্টো। এখানে একটি প্রপার্টির গড় বিক্রির সময় 38 দিন। তৃতীয় স্থানে রয়েছে লেটন। এখানে একটি প্রপার্টি বিক্রি করতে গড়ে 40 দিন সময় লাগে। চতুর্থ স্থানে রয়েছে সাউথ ইস্ট লন্ডনের এলথাম, যেখানে গড়ে 48 দিন সময় লাগে। ইস্ট লন্ডনের রমফোর্ড এলাকা পঞ্চম স্থানে রয়েছে। এখানে একটি প্রপার্টি বিক্রি হতে 50 দিন সময় লাগে। এরপরে সাউথ ইস্ট লন্ডনের ক্রিস্টাল প্যালেস এবং মিডল পার্ক উভয় এলাকার প্রপার্টি বিক্রি হতে 51 দিন সময় লাগে। এই দুটি এলাকায় যৌথভাবে ষষ্ঠ স্থানে রয়েছে। এদিকে বর্তমানে রাজধানী লন্ডনের প্রপার্টি বিক্রি করতে গড়ে 70 দিন সময় লাগছে। রাইটমুভ জানিয়েছে, প্রপার্টি বিক্রির ক্ষেত্রে লন্ডনের পূর্বাঞ্চল এগিয়ে রয়েছে। ইস্ট লন্ডনের লেটনস্টোন লন্ডনের দ্রুততম মার্কেট হিসাবে ওয়ালথামস্টোকে ছাড়িয়ে গেছে। এখানে বাড়িগুলো গড়ে 34 দিনের মধ্যে বিক্রি হচ্ছে। তবে লন্ডনের দ্রুততম সময় প্রপার্টি বিক্রি হওয়া মার্কেটগুলো সাধারণত আরও ধীর গতিতে চলছে। Rumana Rakhi, Runner TV, London.